কোরআনে কারিমের বিভিন্ন আয়াতকে আয়াতের অংশকে মোবাইলে বিশেষ করে আপনার রিংটোন হিসাবে ব্যবহার করা রিংটোন হিসাবে ব্যবহার করা এটা কতটুকু যায় তো এ বিষয়ে আমাদের অনেকেরই জানা থাকার কথা যে আরব অনারব সারা বিশ্বের প্রায় সকল ওলামায়ক্রাম এ ব্যাপারে প্রায় সকল হাতে গোনা কিছু বাদে প্রায় সকল ওলামায়ক্রামের এক মানে ঐক্যবদ্ধ এক্ষেত্রে ফতোয়া হলো যে এটি কি নয় জায়েজ নয় কোরআনে করিমের আয়াতকে রিংটোন রিংটন হিসাবে ব্যবহার করা এটা কি নয় জায়েজ নয় এমন এমনকি অনেক দোয়া কোরআন হয়েছে আল্লাহ দোয়া ব্যবহার করা কি নয় জায়েজ নয় আজামকেও রিংটন হিসাবে ব্যবহার করা জায়েজ নয় কোন ইসলামী সঙ্গীত যার অর্থের ভিতরে তেমন খারাপ কিছু নয় সেগুলো ব্যবহার করা যেতে পারে অথবা অন্য কোনো সাধারণ কিছু ব্যবহার করা যেতে পারে কিন্তু কোরআনে করিমের আয়াত এটার অংশ অথবা পুরা আয়াত কোনোভাবেই আপনার রিংটন হিসাবে ব্যবহার করা কি নয় জায়েজ নয় এর কয়েকটা কারণ আছে নাম্বার এক কোরআন আল্লাহ যে জন্য দিয়েছেন এটা তার খেলাফ কোরআন আমাদেরকে দেওয়া হয়েছে কি জন্য ভাই এটা পাঠ করে সব অর্জন করা এটার চিন্তা ভাবনা গবেষণা করে সে অনুযায়ী আমল করা এজন্য কোরআন আসেনি আপনি কোরআনকে রিংটন হিসাবে ব্যবহার করছেন এটা হলো দুনিয়াবি একটা কাজের সুবিধার জন্য আপনি কি করতেছেন কোরানকে ইউজ করছেন কোরান এই জন্য আসে নাই দুনিয়াতে কথা বোঝা যাচ্ছে তো যে জন্য আল্লাহ সোমাহ তালা দিয়েছেন কোরান দিয়েছেন সেই কাজে ব্যবহার না করে এটাকে নিছক একটা নিজের সুবিধার কাজে দুনিয়াবই একটি কাজে ব্যবহার করা হল যেটি এক ধরনের কোরান কি করা অপমান করা দ্বিতীয়ত হলো যে এটা হল সরাসরি কোরানকে এক ধরনের অবমাননা কিরকম অবমাননা যে কোরআনের মতো সম্মানিত এই বস্তুকে আপনি আপনার দুনিয়ার একটা সাধারণ কাজে কি করলেন ব্যবহার করলেন কোরআনে কারিমের আয়াত লেখা আছে সেরকম কাগজকে যদি আপনি ঠোঙা বানান সেটা যদি কিছু রাখেন সেটা যদি আপনার কোরআনের কি হয় অপমান হয় যে এই সাধারণ কাজে আপনি এখানে এটাকে ব্যবহার করছেন কোরআনে কারিমের আয়াত লিখিত পৃষ্ঠাকে কাগজকে তাহলে একইভাবে কোরআনে করিমের আয়াতকে রিংটোন হিসাবে ব্যবহার করা মোবাইলের মধ্যে ঠিক একই ধরনের অপমান এবং কোরআনকে অসম্মান করা সেজন্য এটা জায়েজ নাই অথচ আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন ওমা ইউআযযিম শাআইরাল্লাহি ফা ইন্নাহা মিন তাকওয়াল কুলুব সূরা হাজর 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু বলেন যারা আল্লাহ সুবহানাহু নিদর্শনকে সম্মান করে এটা তাদের অন্তরের যে তাকওয়া আছে সেই তাকওয়ার প্রমাণ বিধায় আমাদেরকে কোন অবস্থাতেই এই কোরআনে করিমের আয়াতকে রিংটোন হিসাবে ব্যবহার করা কি হবে না ভাই জায়েজ হবে না অনেকেই এক্ষেত্রে যেগুলো ব্যবহার করছি হয়তো কোনো গান বাজনা কোনো বাদ্য বাজনা যেগুলো হারাম তো আমি হারাম থেকে বাঁচার জন্য একটা ভালো জিনিস দিলাম তাতে অসুবিধা কি তো এটাতে অসুবিধা অনেক একে তো হলো এটা অপাত্রে ব্যবহার কোরআনের দ্বিতীয়ত হলো এটা কোরআনের অসম্মান আয়াত লিখিত পৃষ্ঠা দিয়ে ঠোঙা বানানো যেরকম অসম্মানের এটাকে রিংটোন হিসাবে রিংটনের মতো একটা সাধারণ দুনিয়াবি কাজ নিজের সুবিধার কাজ এটাকে ব্যবহার করা আল্লাহর কালামকে এটা একই ধরনের অসম্মান এর পাশাপাশি এই কোরআনে কারিম রিংটোন হিসাবে ব্যবহার করার ফলে এটাকে আপনার অপূর্ণাঙ্গ অবস্থাতে যদি ফোনটা রিসিভ করা হয় তাহলে তার অর্থের ভিতরে কি হয় পরিবর্তন হয় কি হয় না কথার কথা লা ইলাহা ফালাম আন্নাহ লা ইলাহা ইল্লাল্লাহ কোরআন কারিমের আয়াত আপনি এই একটা কথার কথা রিন্টুন হিসেবে রাখলেন অথবা যেকোনো আয়াত রাখলেন তো যার কাছে ফোন দিচ্ছেন রিংটুন হিসাবে আপনার কি আপনার মোবাইলে ফোন আসলো কথার কথা তো সেখানে রিংটুন হিসেবে বাঁধছে ওইটা ফায় আলাম আন্নাহ লা আদা আপনার মোবাইলে তো লা ইলাহা বলার পরে আপনি কি করলেন রিসিভ করলেন আপনি রিসিভ করার সময় তো আর দেখে রিসিভ করবেন না যে কতদূর এইসব পৌঁছাইছে তখন অর্থবীতির পরিবর্তন হবে কি হবে না এই আশঙ্কা থেকে যায় বিধায় কোরআনে করিমকে রিন্দু হিসাবে ব্যবহার করা কি নয় জায়েজ নয় এ ব্যাপারে সারা পৃথিবীর ওলামা একরাম প্রায় একমত এটা কোরআনের অপমান এটা কোরআনের অসম্মান কোরআন যে জন্য নাজিল হয়েছে এটাকে তার ব্যতিক্রম নিজস্ব একটা দুনিয়াবি তুচ্ছ উদ্দেশ্যে ব্যবহার করা হয় অথচ এর বিকল্প বহু আছে আপনি অন্য কোনো ভালো রিংটোন ব্যবহার করতে পারেন